গুলিবর্ষণ হচ্ছে। আপনারা খেয়াল করছেন অবস্থান গ্রহণ করেছে।
এই ভাই,
মাঝখানে মারেন, মাঝখানে,
মাঠের মাঝখানে, ভাই, মাঠের মাঝখানে মারেন ভাইয়া।
মাঠের মাঝখানে না না না, এদিকে মারতে।
আপনারা দেখছেন রিজার্ভ কমান্ডার মূল ফটকের দুই পাশে দুটি দল অবস্থান করছে, যারা ইতিমধ্যে প্রবেশ।
ঠিক আছে, তাহলে আমি আপনাকে পারমিশন দিয়ে দিচ্ছি যেন আপনি ফায়ার ওপেন করতে পারেন।
আপনারা খেয়াল করলেন পেট্রোল কমান্ডার সতর্ক করার পরও সন্ত্রাসী দল তাদের উপর ককটেল নিক্ষেপ করে। এমত অবস্থায় পেট্রোল কমান্ডার ম্যাজিস্ট্রেটের কাছে মরণাস্ত্র ব্যবহারের নির্দেশনা চেয়েছেন। শুধু আপনারা দেখলেন টহল দলের একটি ছোট টিম ভিতরে প্রবেশ করেছে ইতিমধ্যেই। শুধু আপনারা দেখছেন সেনাবাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে গুলি বিনিময় চলছে এবং এরই মাধ্যমে আরও একটি টহল দল ভিতরে প্রবেশ করল।
ঢুকো না, ঢুকো।
বাইরে অবস্থানরত আনসার সদস্যদের সাথে কথা বলছে এবং তারা একটি স্যাবোটাজ করার পরিকল্পনা করছে। আপনারা দেখলেন তাদের কাছ থেকে অস্ত্র কেড়ে নেওয়া হয়েছে এবং আপনারা আরও লক্ষ্য করেছেন যে মোবাইল ফোনে যোগাযোগের মাধ্যমে অন্য সন্ত্রাসীদের কেন্দ্র দখলের জন্য আহ্বান করছে। আপনারা দেখতে পাচ্ছেন।
দেশীয় অস্ত্র হাতে আরো প্রায় বিশ জন সন্ত্রাসী কেন্দ্র দখলের উদ্দেশ্যে কেন্দ্রে প্রবেশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্রের ভিতরে অবস্থানরত পুলিশ ও আনসার কর্মীরা সন্ত্রাসীদের ছোড়া ককটেল আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েছে।
আমি প্রিজাইডিং অফিসার বরিশাল সদর পাঁচশো পাঁচ নম্বর বুথ থেকে বলছি। সন্ত্রাসীরা আমাদের কেন্দ্রে প্রবেশ করে অস্ত্রকে জিম্মি করে ব্যালট পেপার ছিনিয়ে নিয়ে তাদের গতিতে উদ্ধার হচ্ছে। উপস্থিত পুলিশ ও আনসার সদস্যদের কাছ থেকে সন্ত্রাসীরা অস্ত্র ছিনিয়ে নিয়েছে এবং পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আপনার দ্রুত আমাদের উদ্ধার করুন।
আপনি চিন্তা করবেন না, আমি অন্যান্য বাহিনীর সাথে সমন্বয় করে দ্রুততার ভিত্তিতে পেট্রোল সহ আপনার লোকেশনে হাজির হচ্ছি।
সুধী, এতক্ষণ আপনারা লক্ষ্য করলেন কেন্দ্রের প্রিজাইডিং অফিসার সুরক্ষা অ্যাপসের মাধ্যমে বিষয়টি অসামরিক প্রশাসনকে অবহিত করেছে এবং পাশাপাশি তিনি বিষয়টি বরিশাল ট্রেডিং ক্যাম্পে অবস্থানরত চুয়াল্লিশ বিরের ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন শাফিনকে বিষয়টি অবগত করেছেন। বরিশাল সদর আর্মি ক্যাম্পের camp commander captain Shafin presiding অফিসারকে আশ্বস্ত করেছেন তিনি অনতিবিলম্বে তার পেট্রোল সহ ঘটনাস্থলে আগমন করবেন। এরপর পরই ক্যাপ্টেন মাহিমের নেতৃত্বে আরো দুটি দল মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করছে। তারা ফায়ার অ্যান্ড মুভ টেকনিকের মাধ্যমে একটি সমন্বিত পেশাদার অভিযান পরিচালনা করছে। সুপ্রিয় সুধী, আপনারা খেয়াল করছেন দুই পক্ষের মধ্যে তুমুল গুলি বিনিময় চলছে। সম্মানিত সুধী, উপর্যুপরি ফায়ার প্রদানের মাধ্যমে সন্ত্রাসীদের নিরস্ত্র করার প্রক্রিয়া চলমান রয়েছে। রিজার্ভ ফোর্স কমান্ডার এখন সন্ত্রাসীদের গ্রেপ্তার করে ফটকের সামনের দিকে নিয়ে আসবে।
সম্মানিত সুধী,
করে দ্রুততার ভিত্তিতে পেট্রোল সহ আপনার লোকেশনে হাজির হচ্ছি।
সুধী, এতক্ষণ আপনারা লক্ষ্য করলেন কেন্দ্রের প্রিজাইডিং অফিসার সুরক্ষা অ্যাপসের মাধ্যমে বিষয়টি অসামরিক প্রশাসনকে অবহিত করেছে এবং পাশাপাশি তিনি বিষয়টি বরিশাল স্টেডিয়ামের ক্যাম্পে অবস্থানরত চুয়াল্লিশ বিরের ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন শাফিনকে বিষয়টি অবগত করেছেন। বরিশাল সদর আর্মি ক্যাম্পের camp commander captain Shafin presiding অফিসারকে আশ্বস্ত করেছেন তিনি অনতিবিলম্বে তার পেট্রোল সহ ঘটনাস্থলে আগমন করবেন। সম্মানিত সুধী, আপনারা দেখছেন মাঠের দুই পাশ দিয়ে ক্যাপ্টেন শাফিনের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর পেট্রোল দল প্রবেশ করছে।
এই আইছে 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 আইছে।
সুপ্রিয় সুধী, আপনারা দেখছেন সেনাবাহিনী
বিকাল বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ। এই নির্বাচন ও গণভোটকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হিসেবে অনুষ্ঠিত করার লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীর সাত পদাতিক ডিভিশন বরিশাল বিভাগের সকল জেলা এবং মাদারীপুর এবং বাগেরহাট জেলায় অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে মোতায়েন আছে এবং আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রয়েছি। আপনারা জানেন যে আমরা সর্বদা নিরপেক্ষভাবে এবং পেশাদারিত্বের সাথে আমাদের উপর অর্পিত সকল দায়িত্ব পালন করি এবং এই ধারা অব্যাহত থাকবে। ভোটারগণের নিরাপত্তা নিশ্চিত এবং ভোটের জন্য সুন্দর, সুস্থ একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এখন আমাদের মূল লক্ষ্য। এই কাজে বাধাদানকারী সে যেই হোক না কেন আমরা কঠোর হস্তে তাকে দমন করব। এ ব্যাপারে আমরা অনড় এবং দৃঢ়।
আপনারা আজকে একটি মহড়া দেখেছেন, যে কোনো জরুরি পরিস্থিতিতে প্রয়োজনে হেলিকপ্টারের মাধ্যমে রিজার্ভ ফোর্স এনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার যে মহড়া, সেটা আমাদের প্রস্তুতিরই একটি ছোট অংশ। শুধু বরিশাল জেলায় নয়, সাত পদাতিক ডিভিশনের যে কোনো স্থানে, সেই হিসাবে বাংলাদেশের যে কোনো স্থানে আর্মি এভিয়েশনের হেলিকপ্টার এই ধরনের অভিযান পরিচালনার জন্য সর্বদা প্রস্তুত আছে। আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান করছি, আপনারা নির্বিঘ্নে, নিশ্চিতে, নির্ভয়ে ভোট কেন্দ্রে আসুন, আপনাদের মূল্যবান ভোট প্রদান করুন এবং বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক অগ্রযাত্রাকে সামনে এগিয়ে নিন। ধন্যবাদ।
আপনারা এখন ভোট কেন্দ্রে থাকতে পারেন। সম্মানিত এলাকাবাসী, নূর আহমদপুর জামে মসজিদের ইমাম কইতে আছি, সেনাবাহিনী ভোট কেন্দ্রের অবস্থা আওতায় আনছে। আপনারা এখন ভোট কেন্দ্রে যাইতে পারেন।